এই যে আমাদের প্রথম ভোট দেওয়া ডান, খুবই মজা লাগলো।
আমার এক সেকেন্ডও লাগেনি।
কাকে ভোট দিবা? তোমার আব্বুকে। আমার দাদাদের একটু ভিডিও নিয়ে এলি, আমার দাদারা এত সেজে গুজে ভোট দিতে এসেছে, বাট সিকিউরিটি সুন্দর এবার। মেয়ের এখানে তো মেলা মার্কা দেখতে পাচ্ছিস, কোন মার্কায় ভোট দেওয়া উচিত বল?
মোটরসাইকেল মার্কা।
মোটরসাইকেল মার্কা কেন? আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম ভোট স্পেশাল ভ্লগে।
আমি নাফিসা।
মানে আজকে ফাইনালি ভোটের দিন 12 তারিখ। তো আজকে একদম সকাল সকাল উঠেছি, যদিও আরো সকালে ওঠার প্ল্যান ছিল, বাট 9টার দিকে উঠেছি। অলরেডি শুনছি আমাদের বাসার অনেকে ভোট দিয়ে চলে এসেছে। যাই হোক, না আব্বু দেয়নি, তো আমি, নাফিসা, আব্বু সবাই একসাথে ভোট দিতে যাব।
সবাই আমরা বাদে, আমরা আর আব্বু বাদে।
আর আমাদের দুইজনের প্রথম ভোট, মানে বিয়ের পরেও প্রথম ভোট, ও না, এর আগে তো কোনোদিন ভোট দিইনি, জীবনের প্রথম ভোট আর কি। তো এক্সাইটেড নাফিসা ভোট দেওয়ার জন্য।
ইয়েস।
যাই হোক, আজকের ভ্লগটা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভ্লগটা অনেক স্পেশাল হতে যাচ্ছে। মানে এর আগে তো কোনোদিন ভোট দিইনি, সবকিছু নতুন এক্সপিরিয়েন্স, কিভাবে ভোট দেয়, কি করে, কি হয়, সব শেয়ার করবো আপনাদের সাথে। আর নাফিসা, কি পরে যাবো ভোট দিতে?
ড্রেস, ফেন্সি ড্রেস।
কি ড্রেস? ফেন্সি ড্রেস।
দেখা যাক।
নাফিসা তো বলছিল ঈদের ড্রেস পরে যাবে, বাট আমার একটু লজ্জা লাগছে, এই জন্য যাবো না। সমস্যা নেই, দেখা যাক কি পরে যায়। আপাতত সকালের নাস্তা করি। ভোট দিতে যাবা না তুমি? তাহলে বসে আছো যে?
হুম
বাসার সবার ভোট দেওয়া শেষ, তুমি তাহলে লেট, তুমি যাওনি কেন?
হুম। চলো একসাথে যাবো বলে তোমাদের জন্য।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, খাইলি। কিন্তু অগির 18 বছর হয়েছে।
18 বছর না, ওই তো 22 15 বছর।
সকালের নাস্তা আব্বুদের খাওয়া শেষ, এখন আমরা খাবো। এই যে দাদি নিচে আসলো, দাদি আবার সকাল সকাল ভোট দিতে গেছিল। কয়টার দিকে গেছিলেন ভোট দিতে? 7টার দিকে নাকি?
7টার পরে।
7টা 7:30টার দিকে যেয়ে ভোট দিয়ে চলে এসেছে।
হ্যাঁ
সবাই মিলে গেছিলেন?
হ্যাঁ, তোমার আলম বাবা, আসমা আম্মু, গোলাম বাবা, তারপরে মেঘনা চাচি,
মেঘনা চাচি, ওরে বাবারে, সবাই একসাথে সকালবেলা গেছিল।
আফিয়া,
আফিয়া ভোট দিয়েছে?
না আফিয়া, মেধা, ওরা খুব যে যাবে দেখবে, ওদেরকে ভিতরে ঢুকানো হয়েছে।
হুম হুম। দিয়ে কেমন লাগলো দাদি ভোট দিয়ে?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
আপনি তো প্রতিবারই ভোট দেন নাকি?
হ্যাঁ, প্রতিবারই ভোট দিই।
এবারও দিলেন?
হ্যাঁ।
যাক, কিন্তু দাদিদের সাথে যেতে পারলে আরো ভালো লাগতো, কিন্তু আমরা লেট লতিফ।
যাবি নাকি তুই?
না।
না কেন যাবি না তুই? ভোট দিতে যাবি না কেন?
ওরা স্লিপ তোর ওটা ভোটের দেখে।
হ্যাঁ,
মিরো এবার প্রথমবার ভোট দিবে নাকি?
দিবাই না তো, এমনি।
কেন দিবি না? এমনি বলে ভোট দিতে পারবে না, এটা আর বলছে না, বয়সই হয়নি।
বয়সই তো হয়নি।
আমাদের সাথে চল,
পড়ছিলাম।
পড়বি।
না, মানে পড়াটা শেষ করে টিভি দেখছিলাম।
টিভি দেখছিলি, এখন কি করবি তুই?
এখন টিভি দেখতে হবে।
টিভি দেখতে হবে না, এখন ভোট দিতে যেতে হবে আমাদের সাথে, বুঝলি?
আচ্ছা,
চল। ভোট তো এখন দিতে পারবি না তোর, এখনো 4 বছর দেরি। আপাতত আমাদের দেওয়া দেখ ভোট কি জিনিস বুঝ নাকি।
হুম হুম।
তো তুই সকালে যাসনি? সবাই গেছিল?
না, ঘুমিয়েছিলাম।
কেন ঘুমিয়েছিলি? কেন তোর কাছে ঘুমানো আগে? না, মীর ঘুমানোর সুযোগ পায় না তো, সকাল সকাল স্কুল থাকে। এভাবে যাবি না রেডি হয়ে আসবি?
এভাবেই।
এভাবেই? আচ্ছা, মীরকে নিয়ে আমরা যাব ভোট দিতে। আব্বু, ভোটের রেজাল্ট কবে দেয়?
আজকে
আজকেই? আমি যে শুনলাম 2 দিন পরে।
আজকেই?
আজকে
বাপরে, গরু মেরে খাওয়া, বাপরে বাপ। কে খাওয়াবে?
যারা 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 পাস করবে।
ও যারা পাশ করবে, বাপরে। কি হয়েছে? নাফিসা কি যেন বলছে, বলো একটু। বলছে ডে গুলা তো সব গেল, রোজ ডে গেল, ফুল দিসনি, কিচ্ছু দিসনি, সব মনে রেখেছি। আরে বাবা ব্যস্ত ছিলাম না।
সব শেষ হোক তারপর ধরবো তোকে।
এখন ভোট হলো মেন সাবজেক্ট, বুঝলা?
কিরে গরু, খুব তো বাপকে শুনিয়ে শুনিয়ে মাইক নিয়ে পড়ছ, অন্যদিন তো পড়ো না।
ওরে বাবা,
পড়াশোনা করতে হয়।
তো তুই রেডি হয়ে আসলি না কেন?
রেডি তো,
যা একটা পাঞ্জাবি পরাই যা।
যাবি না ভোট দিতে?
পাঞ্জাবি পরতে হয় না,
হ্যাঁ আমাদের সাথে যাবে,
যা যা, ভালো শার্ট পরে যা, প্যান্ট পর।
পড়ছি ওটা একটু।
যা রেডি হয়, এভাবে ভোট দিতে যায় কেউ?
আমি তো ভোট দেবো না, দিব
আরে আমার ভাগেরটা তুই দিবি।
তাও তো যাবি তো আমাদের সাথে, যা।
ঠিক আছে।
বুঝলাম না, ওকে বলছে আমি ভোট দিতে যাব, ওই ক্যামেরার সামনে দাঁড়ালো কেন? কি করবো এখন?
গেট রেডি ভিডিও বানাবো, ভোট দিতে যাওয়া।
কিসের গেট রেডি? ভাই এভাবে ভোট দিতে আবার কিসের রেডি হওয়া লাগে?
আসো আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমাকে লাগবে, আসো তোমাকে।
ও আমাকে আবার কি করা লাগবে?
আসসালামু আলাইকুম everyone, get ready with us for our first ever vote.
কিন্তু আমি তো রেডি।
তাও তোমাকে আবার রেডি করবো। কাকে দিব সেটা তো বলবো না, কারণ
এটা পার্সোনাল।
হ্যাঁ কাকে দিব সেটা আমার চয়েস, কেন বলবো। তবে আমার বাপ মা শ্বশুর সবাই আমাকে ইনফ্লুয়েন্স করছে কোথায় দেওয়ার জন্য, আমি সেটাও বলবো না, তবে দিব। যেখানে বাপ মা চাচ্ছে, শ্বশুর চাচ্ছে, আমিও চাচ্ছি, সেখানেই দেবো, সমস্যা নাই।
আমরা বড়দের কথা শুনি তো, এই জন্য
হ্যাঁ সেখানেই দিব, কিন্তু বলবো না, আপনারাই বুঝে নিয়েন।
এটা সিক্রেট বলা যাবে না।
সিগারেট
তো
সিগারেট না, সিক্রেট।
সিক্রেট
ওয়েট ওয়েট গাইস, তোমরা একটু
তো এখন নাফিসা রেডি হোক, আমার এখানে কোনো অবদান নাই, কারণ আমি এভাবেই যাবো, আমার বাড়ির সামনে ভোট ভাই। এখন সব রেডি হচ্ছে, আবার মানে ভিডিও বানাচ্ছে। এই যে মিরও রেডি হওয়ার জন্য আরেকটা শার্ট নিয়ে চলে এসেছে। মীর, আমরা কাকে ভোট দেবো এটা বলবো না কেন বল?
বলো। এটা হচ্ছে সিক্রেট, গোপন।
গোপন।
তাহলে এটা সিগারেট
হ্যাঁ না, সিক্রেট সিক্রেট।
কি? ওই বলছে এটা সিগারেট।
আমি এখন সকাল সকাল এই নতুন ড্রেসটা পরে ভোট দিতে যাব। এটা হচ্ছে আমাদের ফেনজির লেডিস কালেকশনের একটা ড্রেস, এটা হচ্ছে মাইশা কটনের একটা টু পিস কট সেট। তো এটা পরে আসি, তারপরে দেখা হচ্ছে। টাটা।
এটা ফেন্সিতে অর্ডার করুন।
এই যা তোরা একটু
হ্যাঁ এদিকে আব্বু রেডি হচ্ছে। আব্বু বলছে ভোট মনে হয় শেষই হয়ে গেল। না আসলে আমরা অনেক লেট করছি, যদিও বিকাল পর্যন্ত মেবি ভাবলাম শুরু হবে না বলবি।
আমি না গেলে ভোট শেষ হবে না।
কিন্তু একটা জিনিস কি, সবাই ভাবছে যে সকালে গেলে ফাঁকা ফাঁকা থাকবে, যে ভোট দিয়েছে দিয়ে ভাবে সবাই সকালে দিয়েছে, এখনই মনে হয় ফাঁকা থাকবে আমার মনে হচ্ছে।
এখন যাও,
এখন ভিড় থাকবে, এখন সবাই যাচ্ছে।
এখন ভিড়,
এখনই ভিড় হবে। এখন থেকে 4টে পর্যন্ত একই রকম ভিড় হবে।
বাপরে। মীর আমাদের ভোট কোথায় বলতো?
এই সরকারি পুকুর।
হ্যাঁ, সরকারি পুকুর
সরকারি পুকুর,
ওই জায়গায় সরকারি পুকুরই না, একটা স্কুলে, স্কুলের নামটা বলি, সরকারি পুকুরের ওই জায়গায় আমি সাইকেল নিয়ে প্রত্যেক দিনই যাই।
কোথায়? কোন স্কুল, কোন জায়গা সেটা বল।
সরকারি স্কুল,
ওই ইয়া না, মেডিকেল মাঠ দিয়ে না, মেডিকেল ক্যাম্পাসে না?
না না, আমি
প্রাইমারি প্রাইমারি।
তুই তো জানিস রে ভালোই। যাই হোক, কোথায় ভোট সেটা দেখতেই পাবেন, আমি নিজেও জানি না, কারণ কোনোদিন যাইনি।
ভাবছি সাইকেল নিয়ে যেতে হবে,
আবার সাইকেল,
হ্যাঁ,
পায়ে লাগা হাঁটতে পারবো না।
ও বাবা রে বাবা। তো এগুলা আমাদের ভোটারের স্লিপ, এটা হলো মীরের আর এটা আমার। উল্টা ধরছি দেখা যেন না যায়। তোর স্লিপ পেয়েছিস?
না, এখানে আমার নামটা কিছু নাই, পিতার নামের সাথে মিল নাই। এখানে নাম লেখা সাবিহা সিদ্দিকা
তাহলে এটা কার?
ভাবির।
তোকে দেয়নি?
আমার বয়স হয়নি।
এটা তাহলে আমার দেখ, এটা মনে তোর
এটা আমার না, এটা আব্দুল কালাম,
এটা
আব্দুল
আব্দুল রে।
আবুল কালাম।
তুই তো হেভি লেখাপড়া শিখেছিস, তুই মানুষের নাম নষ্ট করে দিয়েছিস।
দেখে দিবে, বাইরের পেপার ভাগ করে দিবে।
কি মেয়ের কি?
তোমরা হচ্ছে হ্যাঁ ভোট দিবা না, এ দিবা না।
হ্যাঁ ভোট দিব।
হ্যাঁ হ্যাঁ ভোট দিলে রাষ্ট্রের সব উন্নতি, মানে যেগুলা সুযোগ সুবিধা আছে ওগুলো পাবা, আর না দিলে পাবা না, একটাও পাবা না।
হ্যাঁ ভোট দিলে কি হবে? এটা তোকে কে বললো?
আমি বলেছি, আমি পড়েছি তাই।
বাপরে, না মীর ভালো একটা সাজেশন দিয়েছে, আমরা হ্যাঁ ভোটই দিব। আর কাকে ভোট দিব সেটা বলবো না, সিক্রেট। বল সিগারেট।
সিক্রেট।
ওই সিগারেট বলতে তোর সিগারেট।
প্রথমে লেখা আছে কেন্দ্র, কেন্দ্র, হ্যাঁ, হেতম খা, আজি জ্বর, রহমান, আজি জ্বর, জ্বর জ্বর, লাস্টে জ্বর, হ্যাঁ, রহমান খলিফা সরকারি প্রাথমিক বিদ্যালয় হেতমখা রাজশাহী।
কেন্দ্র, হ্যাঁ তারপর হ্যাঁ ও তাই তো, আজি জল লিখেছে। হুম হুম
এই জায়গায় ভোট দিতে হবে।
মা পথে রে,
না ঠিক আছে, ভালো, ঠিকই বলেছিস। তো বের হয়ে গেলাম ভোট দিতে, নাফিসাও রেডি হলো, সবাই রেডি।
এটা কেন এটা
এখন যাই কোন দিকে? কোন দিকে যেতে হবে?
এই প্রীতম,
আমি জানতাম ওই দিকে, মানে মেডিকেল মাঠের ওদিকে, কিন্তু দেখি কোন দিকে ভোট দিতে যেতে হবে।
কখন গেছিল আপনি?
আমি তো এক্ষুনি গেলাম আছে।
আমার তো স্কুলে চিনতে পারবো না, এরপর গেলে পাবো
এই পাঠিয়েছেন দা।
না না চিন্তা করবো, চলো, বুঝতে পেরেছি কোন দিকে।
চিনি
আপনার ভোট দেওয়া শেষ?
হ্যাঁ, ভোট দেওয়া শেষ আমার। এই আমাকে ভিডিও কর, ভিডিও কর, একটু ভিডিও কর।
আচ্ছা, ভিডিও নিলাম তো, আপনার লাতি দেখবেনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভোট দিয়ে এসেছি। আমি এখন ভোট দিয়ে কেবল চলে আসলাম, একবারে ফাঁকা ফাঁকা ভোট।
ফাঁকা ফাঁকা নাকি? আমরাও দিয়ে আসি।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা,
গলিতে তোর মনে কর চলাফেরা।
না আমরা এই গলিতে ছোট থাকতে খেলতাম।
আমি এখানকার সবগুলি চিনি।
তুই তো চিনবি, তোর তো চিনাই কাজ।
এগুলো তো বাড়ি ছিল না, সব হলো ওই মাটির বাড়ি। এগুলো মাটির কিনে।
মাটির বাড়ি ছিল, আর এখন সব তিনতলা বাড়ি।
আমি ঢুকছি মনে হয় 30 বছর পর ঢুকতে এগুলো।
30 বছর পর বলে ঢুকছে আব্বু এই গলিতে।
ভোট দিলা? হ্যাঁ কালাম দিলাম। বলছি এই যে 30 বছর পরে তোমাদের রাস্তা ঢুক।
কিরে অগির ছোট ভাই,
ও সে তুই ঠিক আছে, তাহলে আমার ব্যাপার
মানে আমরা কোন কোন গলিতে ঢুকে যাচ্ছি। ভোট দিতে যাচ্ছি ভাই, দিয়ে আসি, থামেন, যাচ্ছি যাচ্ছি, আমরা একটু লেট লতিফ তো। যাই হোক, আমরা ভুল গলিতে ঢুকে গেছিলাম, এখন ঠিক গলিতে যাচ্ছি। মানে মেরি ঠিক ছিল, আমি ভুল, মানে কোন গলি গলি দিয়ে যাচ্ছি আমরা।
এগুলো চোর পুলিশ খেলতে লাগে আসতাম
বুঝতে পেরেছি, হ্যাঁ এই পাত দিয়ে আসলে বেশি সুবিধা হয়তো।
ওই পাশ দিয়ে একটা রাস্তা ছিল, ওটা বন্ধ।
যাই হোক, চলে এসেছি আমাদের ভোট কেন্দ্রে। ওই যে ওই স্কুলে ভোট হবে মেবি, সব একসাথে। মীরেরও প্রথম ভোট নাকি? ওই যে নিচে নাফিসা ওয়েট করছে, মানে মেয়েদের অনেক বড় লাইন আর আমাদের ছেলেদের একটু ছোট লাইন। যাই হোক, ভোটটা দিই। নাফিসা উপরে চলে আসলো, মানে নিচে ওইটা হলো এই সিরিয়াল নাম্বার নেওয়ার জন্য আর কি, কিন্তু ওটা আমাদের ছিলই। যাও ভোট দাও, বেস্ট অফ লাক। কাগজ দেখানো যাবে না, থামো। এই দেখো না, কাগজে ইনফরমেশন আছে তো। তো আলহামদুলিল্লাহ প্রথম ভোট দেওয়া ডান, কিন্তু মীরকে ঢুকতে দেয়নি, এটা কষ্টের বিষয়। কারণ
শর্টগান এনে এক একটা ওয়ান ট্যাপ মারা উচিত। শর্টগান এনে ওয়ান ট্যাপ মারতে হবে পুলিশদেরকে, ঢুকতে দেয়নি।
কাকে কেন? আরে তুই ছোট না, আর ওভাবে তুই তো এখন ভোট দিচ্ছিস না, তোকে কেন ঢুকতে দিবে, তাই না? বাট সিকিউরিটি সুন্দর। এবার আমার ভোট দেওয়া শেষ আরো 10 মিনিট আগে, কিন্তু নাফিসার এখনো হয়নি, কারণ মেয়েদের অনেক বড় সিরিয়াল। তো আসুক, এতক্ষণ ধরে ওয়েট করছি। এই যে মীরও ওয়েট করছে, কিন্তু মীর আজকে অপমান হলো, এটা একটু খারাপই লাগলো, মানে সম্মানের সহিত এসে অপমান হয়ে গেল হালকা করে, ঢুকতে পারেনি। যাই হোক, সমস্যা নাই, দিয়ে ঢুকে যাবি সাইকেল এসে
শোনো, একবার সাইকেল নিয়ে আসবো, টান দিব না, সাইকেল নিয়ে না, ওখানে একটু জ্বালিয়ে টান মারে
গুলি মেরে দেবে যে তোকে। না, মীর এর পরের বার যখন ভোট হবে ইনশাল্লাহ তখন ভোট দিবে। এখন ওর 14 বছর, তারপর 4 হয়ে যাবে ওর, এর পরের বার ভোট হয়ে যাবে ইনশাল্লাহ। 6টা মার্কা ছিল। মীর, এখন তো মেলা মার্কা দেখতে পাচ্ছিস, কোন মার্কায় ভোট দেওয়া উচিত বল?
মোটরসাইকেল মারতা,
মোটরসাইকেল মার্কা কেন?
মোটরসাইকেল দাম কমে দিতে বলবো।
এই যে 6 নাম্বার দেখতে পাচ্ছেন, মোটরসাইকেল মার্কা, ওটাই নাকি ভোট দেওয়া উচিত। ওটা হলো কোন দল বলতো?
ওটা
লেখা আছে কিন্তু, মোটরসাইকেল মার্কা কোন দল?
দেখতে পাচ্ছি না দলের নাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাঝে মোটরসাইকেলের পাশে যেটা লেখা আছে, বল বল।
কি যেন একটা লেখা আছে, স্বতন্ত্র।
স্বতন্ত্র। তাহলে হলো।
ম্যাডাম আসছে, ম্যাডাম।
এই যে বের হয়ে গেছে নাফিসা ভোট দিয়ে। কেমন লাগলো প্রথম ভোট?
খুবই ভালো লাগলো, খুব ভালো।
কেমন এক্সপিরিয়েন্স?
আমার তো একদম কি কুচি গোষ্ঠী জিজ্ঞেস করতে করতেই অবস্থা পিছনে, মানে যিনি বসেছিল যে এত লম্বা কেন, নাম কি, কোথায় পড়ো, প্রথম ভোট, আমার নাম, হ্যাঁ, কয় ভাই বোন, সব।
কি এগুলো জিজ্ঞেস করছে? এগুলো জিজ্ঞেস করছে নাকি?
ইয়েস,
দিয়ে এই যে আমাদের প্রথম ভোট দেওয়া ডান, খুবই মজা লাগলো।
আমার এক সেকেন্ডও লাগেনি, আমাকে দেখিয়ে দিচ্ছে যে কোথায় কিভাবে দিতে হবে। দিয়ে আমি ওই রুমে ঢুকে দিলাম দুটা ছাপ্পা মেরে ভাঁজ করে বিসমিল্লাহ বলে ফেলে চলে আসলাম।
যাই হোক, নাফিসার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এখন চলে যাব বাসায়। মীরও অনেকক্ষণ দাঁড়িয়েছিল, ভালোই লাগলো ভোট দিয়ে ওভারঅল। আমার দাদাদের একটু ভিডিও নিয়ে এলি, আমার দাদারা এত সেজে গুজে ভোট দিতে এসেছে। এটা আমার বাচ্চা দাদা, এটা ঠান্টু দাদা, কত সুন্দর সেজে গুজে ভোট দিতে এসেছে। এক দাদার ভোট দেওয়া শেষ, এক দাদা যাচ্ছে। আচ্ছা দাদা ভোট দিয়ে আসেন। আচ্ছা, তো এখন ভোট দিয়ে বাসায় যাচ্ছি। আজকেও রাস্তা একদম ফাঁকা ফাঁকা, ভালোই লাগছে। তোমার জন্য দেরি হলো জানো, বেশিক্ষণ ওয়েট করতে হয়েছে আমাকে।
মেয়েদের লাইন ওরকম, কি করবো বলো?
মেয়েদের লাইন অনেক বড় তো। ভোট দিলা? রায়তা কেবল ভোট দিতে যাচ্ছে, রে আল্লাহ। রায়তা কাকে ভোট দিবা? কাকে ভোট দিবা? তোমার আব্বুকে?
কাকে কাকে শুনি? নাফিস আগে
আমি তো দাঁড়াই নি রে পাগলি।
না, খুব সুন্দর করে সেজে গুজে ভোট দিয়ে আসলা না দিতে যাবা?
তুমি এত সুন্দর করে সেজে ভোট দিতে যাচ্ছ,
এখন যাবা?
এখন যাবা?
একটা স্লোগান দাও তো। দিবা না? এটা শোনাও, একটা স্লোগান শোনাও।
একটা দাও দাও শোনা,
কি বলছিলা এটা শুনি, কি স্লোগান দিচ্ছিলা? আচ্ছা যাও ভোট দিয়ে আসো।
যাও ভোট দিয়ে আসো যাও।
তো রায়তাও চলে গেল ভোট দিতে। বাড়ির সামনেই কয়েকটা ভাইয়ের সাথে দেখা, আপনারা আমাদের সাথে দেখা করতে এসেছিলেন, মানে আমার সাথেই তো কি কপাল দেখাও হয়ে গেল। মানে বাড়ির সামনে ছিলাম, আরেক জায়গায় যাচ্ছিলাম, দোকানের ওইদিক যাবো। তো ভালো লাগলো ভাই দেখা হয়ে। আপনাদের বাসা কোথায়? এখানেই তো পাশাপাশি। কিন্তু আপনারা ভোট দিলেন আজকে? বয়স হয়নি? এই যে কষ্ট লাগছে না আজকে ভোটের দিন ভোট দিতে পারছেন না? আচ্ছা পারবেন, সামনে ভালো লাগবে, যদি এই ভোটটা অন্যরকম ছিল। আচ্ছা ভাই, কেমন লাগে আমার ভিডিও সেটা বলেন। ভালো লাগে? ধন্যবাদ। আচ্ছা ভাই, আবার দেখা হবে। এখন যাচ্ছি আব্বুর সাথে একটু দোকানের দিকে, দোকানের একটা জিনিস দেখবো এই জন্য। আর এদিকেও ভালোই ভিড়, মানে সব ভোট কেন্দ্রগুলো আছে মেবি, এই জন্য ভালোই ভিড় এই সাইডে। মামা ভোট দেননি? কে সকাল থেকে? ওই শোন, আজকে তো ভোটের দিন, ভোট দিলি?
আমাদের বাসায় ছিল,
সকালে যে ভোট দিয়ে এসেছিস?
গেছিলাম গেছিলাম
কাকে ভোট দিলি?
দাঁড়িয়ে পাল্লাই।
দাঁড়িপাল্লায় ভোট দিলি তুই? বাপরে। শোন, তুই ভোট কিভাবে দিলি?
আমাদের বাসায় ছিল ওই।
তোর ভাই তো দিতে পারলো না।
ওই তো যায়নি, ওর তো ঘুমই ভাঙেনি।
আরে আমাদের সাথে গেছিল পাগলা। যা যা যা।
আর আপিয়া সই করেছে হাতের তলায়।
আফিয়াও ভোট দিয়েছে?
হ্যাঁ।
অগি আজকে ভোট দিল না, এটা হলো সবাই ভোট দিল, অগি ভোট
না এখানে আছে, বাড়িতে ঢেলেছে একদম।
এই
দিল না।
মেধাও দিয়ে এসেছে বলে
ভোট দেওয়া লাগবে না, ভোট দেওয়া লাগবে, ভোট দেওয়া
মেধাও ভোট দিল কিন্তু অগি দিল না।
ভোট দেওয়া লাগবে না। হুম,
ওর টেনশন আছে, ঘুরছে খাচ্ছে।
তোমাকে ইয়ে কাট করে দেবে যে
কে প্রতিবন্ধী? অগি প্রতিবন্ধী।
কথা বলতে পারে না যে
যাই হোক, এই যে পিঠা খাচ্ছি, পিঠা মানে এখনো খাইনি, ওই অর্ধেক খেয়েছিলাম ওইটাই।
প্রতিবন্ধী কাট করে নেবা নাকি না বয়স্ক ভাতা?
তো এখন একটু পিঠা টেস্ট করবো।
ওকে এখন বয়স্ক ভাতা পাওয়ার সময়।
ওর বয়স্ক ভাতা লাগবে, ওর বয়স হয়ে গেছে না, 5 বছর বয়স ওর এখন।
আগে মুখের কাছে পালিয়ে চলে।
এখন বাজে দুপুর 1টা। পিঠাটা খুবই মজা ছিল। আর একটা মজার জিনিস আপনাদেরকে বলি, নাবিলের সাথে কথা হলো, ও একটু আগে উঠলো, মানে ওই 12টার দিকে উঠেছে, এখন মেবি দুপুরবেলা ভোট দিতে যাবে, ও একটু লেটে যাচ্ছে। আর ওইদিকে মিনহাজের সাথে কথা হলো, মিনহাজ তো রাজশাহীর ভোটার, ওই তো চাইলেও ঢাকায় ভোট দিতে পারবে না। আর এই জন্য ওই আমাকে ইয়া করেছে, কি বলে, একটা ভিডিও পাঠিয়েছে, আপনাদেরকে দেখাই।
ভোট দিতে পারিনি তো কি হয়েছে, কলম দিয়ে তো দাগানো যাবে, তাই না? আমিও ভোট দিয়েছি, মনে মনে ধরে নিলাম আর কি।
মানে মিনহাজও পারে ওই স্টোরি দেওয়ার জন্য হাতে এই যে আমাদের তো এটা দাগ দিয়ে দিয়েছে ওখান থেকে, ও আবার কলম দিয়ে দাগিয়েছে, ওও বোঝাতে চাচ্ছে মানুষকে, ওও ভোট দিয়েছে। যাই হোক, মিনহাজকেও মিস করছি এই দিনে। আর আসলে বাইরে রিক্সা খুবই কম, এই না হলে আর বাইরের পরিস্থিতি কখন কিরকম হয় জানি না, এই জন্য ঘোরাঘুরি আজকে করা ঠিকও হবে না, এই জন্য নাবিলের ওদিকে গেলাম না। আজকে আমাদের দুপুরে কি খাবার?
বুটের ডাল দিয়ে ডিম, ফুলকপি আলুর ভাজি।
ডিম। কিন্তু আম্মা আপনি যে ভোট দিলেন না, আপনার খারাপ লাগছে না? সবাই যে ভোট দিয়ে আসলো,
বাড়িতে থাকলেও তো ভোট দিতে যাবে
বাড়িতে থাকলেও ভোট দিতে যান না।
না,
কিন্তু এবার তো একটা অন্যরকম ভোট ছিল, মানে
এখানে হলে যেতাম সবার সাথে সাথে।
না ওটাই বলছি, সবাই ভোট দিতে পারলো, আপনি পারলেন না, কিছু করার নাই। মিনহাজের মতো আপনারও কপাল খারাপ।
আগে আগে কেন ভোট দিসনি বল? একটা ভোট কমে গেল তোর জন্য, বল কেন ভোট দিসনি? বল কেন ভোট দিসনি? বল বল কেন ভোট দিসনি? খালি ঘুম। আসলে ভোট দিলে ওই ভোটে এই কালিটা দিয়ে দিলেও দেখা যাবে না, এই জন্য ভোট দিতে যায় রাগ করে। আগে কেন ভোট দাওনি? চলো এখনো সময় আছে, চল।
এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করছি। আজকে দুপুরের মেনু হলো ডিম আর বুটের ডাল, খুবই মজার তরকারি, আমার অনেক পছন্দের। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। অনেকদিন পর দিনের ভিডিও দিনে দিচ্ছি, মানে প্রথমের দিকে আগের মাসেই, মানে আগের বছরে যখন রোজার সময় প্রথম ডেইলি ভ্লগ করতাম, তখন দিনের ভিডিও আমি দিনে এডিট করে দিতাম, সেই কথা একটু মনে পড়ে গেল। যদিও তখন অনেক তাড়ার উপরে করতে হতো, আজকে রিল্যাক্সে হয়েছে, কারণ পরের দিকে আর তেমন ভিডিও করা হয়নি, কারণ বেডটের হওয়ার অপশান নাই। এখন অপশান আছে, বাট বেড না হয় ভালো এগুলো সিচুয়েশনে। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগটা কিন্তু আগের দিনের ভ্লগ হবে, কারণ আগের দিনের ভ্লগ তো আজকে দিলাম না, আজকে আজকের ভ্লগ দিলাম। তো আপনারা আবার ওল্ড ভ্লগ কমেন্ট করেন না নেক্সট ভ্লগে। যাই হোক, আমাকে হিসেবে প্রতিদিনই করতে হচ্ছে, জাস্ট আজকের ভ্লগটা আজকে দিলাম। তো কেমন লাগলো আমাদের ভোট দেওয়ার ভিডিও অবশ্যই জানাবেন। এখনও কোনো রেজাল্ট হয়নি, রেজাল্ট মেবি কালকে হবে, কারণ ভোট ছিল বিকাল পর্যন্ত, কালকেই হওয়ার কথা রেজাল্ট, জানি না ঠিক। লাস্টে এটাই বলবো, যে দলই জিতুক আমাদের দেশের উন্নয়ন হোক, ভালো হোক, এটাই চাই। যে দলই আসুক সমস্যা নাই, কিন্তু আমাদের দেশটার যেন উন্নতি হয়, আরও ভালো পর্যায়ে যায়, এটাই দোয়া করি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের দেশের জন্য, সবার জন্য। বাই বাই, ভালো থাকবেন। এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। Good night.